मेहनत करके बाप कमाए, प्यार से माँ फिर हमको खिलाए, नन्हे नन्हे दो चार खिलौने, ताजा ताजा मिठाई की दोने, अब्बा जी बाजार से जाकर रोज हमें देते हिला कर, फिक्र है कुछ ना किसी का गम है, हम पे खुदा ही का ये करम है। একবার চিল্লায়া বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। কষ্ট পাইলেন রে বাবা। এ মুসলমান বন্ধুরে, এই দুনিয়ার মধ্যে আপনার পরিচয় নেওয়ার জন্য আপনার নামের সাথে হাবিব আলী আছে রে, কিন্তু হাবিব আলীর আগে থেকে যদি হ সরাইয়া দেওয়া হয়, আপনার পরিচয় দুনিয়ার কোন মানুষ খুঁজে পাবে কি? কথা কয় না, পাবে কি? আপনার নাম হান্নান আলী আছে, আপনার নাম থেকে যদি আইসটা হারাইয়া দেওয়া হয়, আপনাকে মানুষ কি চিনতে পারবে? আপনাকে খুঁজে পাওয়া যাবে নাকি? আমার আল্লাহ এমন স্রষ্টা, আমার প্রভুরে এমন আল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, আমাকে তুই কোন নাম নিয়ে ডাকবি, আমি আল্লাহ তোর কাছে হাজির হয়ে যাব। আমার আল্লাহ তাআলা বলেন, তুমি আমাকে আল্লাহ বলে ডাকবা, আমি আল্লাহ হাজির হয়ে যাব। আল্লাহ তাআলা বলেন, আমার পরিচয়টা তুমি নিয়ে নাও, আমার পরিচয় তুমি পেয়ে যাবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহ নিয়ে আমার পরিচয় বাবা, আমি হলাম সেই রব যে আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে সব সময় আছে, হায়াত আছে, থাকবে। তিনি হলেন চিরঞ্জীব, তিনি হলেন মহান আমার আল্লাহ। একবার জোরে বলা যাবে নি সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ শব্দের অর্থ থেকে যদি আপনি আলিফটা যদি আপনি সরাইয়া দেন, থাকলো লাম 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 হা, অর্থাৎ লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তুমি আমার পরিচয় যদি নাও তাহলে তুমি পায়া যাবা। বলে কেমনে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে রে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান আমার বন্ধু, আগে আসতেছে, আপনি লাম লাম প্রথম লাম যদি সরাইয়া দেন তাহলে দেখবেন লাহু থাকবে, লাহু দিয়া আল্লাহর পরিচয় পাওয়া যায়। আমার আল্লাহ তাআলা বলেন লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসমান এবং জমিনের চাবি আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহু লাম বাদ দিলেও থাকতো হা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই হুর দ্বারা আমার পরিচয় পাওয়া যাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেই মহান রব্বুল আলামিন বড় ক্ষমাশীল, ওয়াদুদ যিনি স্নেহশীল, তিনি দয়াবান, তিনি মহান, তিনি রব আমার আল্লাহ, তিনি আমার আল্লাহ রব্বুল আলামিন, তিনি হলেন দয়াবান, তিনি হলেন স্নেহশীল, স্নেহশীল, দয়াবান, তিনি হলেন আমাদের রব, তিনি হলেন আল্লাহ। এই আল্লাহ রব্বুল আলামিন যখন যা চায় তাই করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যখন যা চাবে তাই করেন এবং করবে। কথা কোন ঠিক না নাই? মুসলমান, এই আমার বন্ধু, আমার ভাইরা, পৃথিবীর জমিনের মধ্যে যদি আপনি ভাবেন এই দুনিয়ার মধ্যে আমাকে সৃষ্টি করা হয়েছে কি, আমাকে এমনি সৃষ্টি করা হলো, আমার কোনো কাজ নাই, আমার কোনো কর্ম নাই, আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন? অনর্থাই নাকি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন? আল্লাহ বলেন না, আমি অনর্থায় তোমাদেরকে সৃষ্টি করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে কি অনর্থায় সৃষ্টি করেছি? আল্লাহ তাআলা বলেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুনিয়ার মানুষ, তোমরা কি ভেবেছো আমি তোমাদের কি পৃথিবীর জমিনের মধ্যে নাকি অনর্থায় সৃষ্টি করেছি, তোমাদের কোনো কাজ নাই? আল্লাহ বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে কি তোমাদের ঘুরিয়ে আসতে হবে না? হ্যাঁ মুসলমান, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তার বান্দা বান্দিকে অনর্থকভাবে সৃষ্টি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জিন এবং মানবজাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি শুধুমাত্র আমার উপাসনার জন্য, আমার ইবাদতের জন্য। এই দুনিয়ার মানুষেরা তোমরা কেন রে আমার উপাসনা ছেড়ে পৃথিবীর জমিনের মধ্যে অন্যায় কাজের মধ্যে চলে গেল? তোমরা দুনিয়ার মধ্যে বিভিন্ন কাজের মধ্যে তোমরা চলে গেলা, যেই মানুষটা তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো ভরসাও ছিল না, এই দুনিয়ার মধ্যে আসার আগে তোমার নাম কেউ জানতো না, তোমার পরিচয় কেউ জানতো না, এই দুনিয়ার মানুষ তুমি কোথায় চলে গেলা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষ, তুমি যে ঘরের মধ্যে জন্ম হয়েছ, এই ঘরের মধ্যে যে তুমি জন্ম হবা, তোমার যে ঘরে জন্ম হয়েছে তোমার নাম হাবিব আলী হবে, তোমার নাম হাসান আলী হবে, তোমার দাদা চলে গেছে, তোমার বাবা চলে গেছে, পৃথিবীর জমিনের মধ্যে তোমার নামের বিষয় কেউ জানা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষ সকলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলি, তোমরা কেন আমার সাথে তোমরা কুফরি করো, আমাকে অবিশ্বাস করো? আল্লাহ তাআলা বড় আফসোস করে বলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর সাথে তোমরা কেন কুফরি করো, অবিশ্বাস করো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন বান্দা, কেন রে দুনিয়ার মধ্যে তুমি আমাকে অস্বীকার করেছো? তুমি কি জানো না, তুমি পৃথিবীর জমিনের মধ্যে আসার আগে তুমি ছিলা মৃত্যু, তোমার অস্তিত্ব ছিল না, তুমি ছিলা মৃত্যু। এই দুনিয়ার মধ্যে আসার আগে তুমি ছিলা মৃত্যু, তুমি ছিলা মৃত্যু, মৃত্যু থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জিন্দা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জীবিত থেকে আবার পুনরায় তোমাকে আমি মৃত্যু দিয়া দিব, আবার মৃত্যু দিয়ে আবার তোমাকে জীবিত করব। আল্লাহ তাআলা বলেন, কেন বান্দা কি তোমাদের আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে যাইতে হবে না? আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আল্লাহর দিকে আবার ঘুরিয়া যাইতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, এই দুনিয়ার মধ্যে সমস্ত মানুষগুলো আছে, আপনি আছেন, আমি আছি রে বাবা। এমন সময় গ্যারান্টি নাই এই মেহফিলের মধ্যে থেকে বাড়ির মধ্যে আবার রিটার্ন চলে যাইতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এ দুনিয়ার মানুষ, যখন মানুষের সময় এসে যাবে রে, এক মিনিট এক সেকেন্ড কেউ হেরাফেরি করতে পারবে না, এই দুনিয়া থেকে কেউ চলে যাইতে পারবে না, এই দুনিয়া থেকে কেউ ঘুরিয়া যাইতে পারবে না, এই দুনিয়া থেকে কেউ বাঁচতে পারবে না, এই দুনিয়া থেকে কেউ বাঁচতে পারবে না। যার সময় আসবে, যেই সময় আছে এক মিনিট এক সেকেন্ড হেরাফেরি হবে না, সেই সময়ের মধ্যে তোমার মৃত্যু হবে। তুমি পাহাড়ে থাকলে তোমার মৃত্যু হয়ে যাবে, তুমি যদি বরপেটাও থাকো তোমার মৃত্যু হয়ে যাবে, তুমি যদি জমিনের তলে থাকো তো তোমার মৃত্যু হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, এ দুনিয়ার মানুষ সবাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে, তোমরা যদি দুনিয়ার মধ্যে মজবুত করে একটা বিল্ডিং বানাইয়া, একটা ঘর বানাইয়া, ওই ঘরের মধ্যে যদি কোনো দিকে ফাঁসা নাই, কোনো দিকে কোনো ফাঁসা নাই, কোনো দিকে হাওয়াও আসে না, ফাঁসাও আসে না, ওই ঘরের মধ্যে যদি তুমি লুকাইয়াও থাকো রে পৃথিবীর জমিনের মানুষ, সেই জায়গার মধ্যে কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের মৃত্যু এসে যাবে।